আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনকার মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি পাপিয়া, আশা করি সঙ্গেই থাকবেন। তো আজকের ব্লগটা আমি কবুতর নিয়েই শুরু করলাম। তো কবুতরগুলাকে হচ্ছে বের করতে একবার চাইলাম না, ভাবলাম যে একটু পরে বের করে দিই, আকাশে মেঘ হয়ে আছে। তো আবারও মনে হচ্ছে যে বৃষ্টি আসলে তো আবার খাবার সমস্যা হয়, তো বের করেই দিই, ওরা খেয়ে নিক, এই জন্য আবার বের করতে আসলাম। সকালবেলা থেকেই দেখছি যে আকাশে অনেক মেঘ হয়ে আছে, মনে হচ্ছে যে এখনই বৃষ্টি আসবে, এখনই বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, অন্ধকার হয়ে আছে। তো এই জন্যই আসলাম ছাদে, এসে দিয়ে যাই খাবার, ওরা খাক। আর আকাশে মানে মেঘ যতই থাকুক বাতাস আছে, আর কিছু ভিজা কাপড় চোপড়ও আছে, ওইগুলাও দিয়ে যায়। বাতাসেও কিন্তু কাপড় চোপড় শুকায় যায়, নাহলে এই যে এরকম বর্ষার দিনে কাপড় চোপড় ভেজা থাকলে না একটা গন্ধ হয় কীরকম জানি। তো অনেকগুলাই কবুতর, এগুলা কবুতর সব বুড়া হয়ে যাচ্ছে। ওর আব্বু বলছে যে বাচ্চা আর বিক্রি করো না, এখন আবার মানে বড় করতে হবে। তো এখন হচ্ছে আমি এই কাপড় চোপড়গুলা ছাদে দিয়ে যাই, রোদ নাই, বাতাস আছে, বাতাসে একটু হলেও শুকায় যাবে। কালকে ধুয়ে দিছিলাম, তো এইগুলা হচ্ছে একটু একটু ভিজা ছিল, তো আমি এই সিঁড়ি রুমেই রেখে গেছিলাম যে বাতাসে থাক। তো রোদের এক শুকানো জিনিস আর বাতাসে শুকানো জিনিস, রোদে শুকালে ভালো হয়, শুকায় মশমশা হয়ে যায়, আর এই বাতাসে শুকালেও কেমন যেন একটা নরম হয়ে থাকে, ভেজা ভেজা হয়ে থাকে। তো এইগুলা সব এখন এই ছাদের উপরে দিয়ে যাই। আর দেখেন একেবারে আকাশের মানে চতুর্দিকে কালো হয়ে আসতেছে। তো যখন তখন বৃষ্টি হতে পারে, কিন্তু আমার বৃষ্টি আসলে ভালোই লাগে, খারাপ লাগে না। রোদ দেখলেই বরঞ্চে আমার খারাপ লাগে, মানে আমি অটোমেটিক অসুস্থ হয়ে যাই রোদ দেখলেই, বেশি রোদ বের হলে। রোদে আমি যাইতে পারি না, রোদ দেখতেই পারি না আমি, খুব খারাপ লাগে। তো যাই হোক, সকাল সকাল কাজ শুরু করলাম সংসারের। আর ভাবিরা তো নাই, তিশা ভাবির কথা বলছি, ওরা তো নাই, গেছে মেয়ের বাড়িতে, তানজিলার বাড়িতে গেছে। আজকে মানে সময় কাটতেই চাইবে না, আসলে আড্ডা উড্ডি মারি তো ভালো লাগে একটা। তো আজকে সারাদিন মানে কাজকাম সারার পরে যে সময় একটু পাই, যাই বসে থাকি, গল্প টল্প করি, আড্ডা দিই, ভালো লাগে। তো আজকে কাজকাম সেরে যে সময়টুকু পাবো ওই একা একাই থাকতে হবে।
তো এই তো অবস্থা। অনেক মানুষ অনেক কমেন্টও করেন আমি নাকি ওদের রান্না করার মানে চাকরি নিয়েছি। না না, আমি আসলে কোনো কিছুই ওদের চাকরি নেইনি, আমি ভালোবেসে ওদেরকে একটু খাওয়াই টাওয়াই তাই। আসলে এই একটু খাওয়ানো ছাড়া আমি আর ওদের কি দিতে পারি বলেন? একটু রান্নাবাড়া করি, হালকা পাতলা সময়তে একটু খাবার টাবার দিই। আবার হচ্ছে দেখা যাচ্ছে যে ভাবি কোনো সময় শরীর ভালো থাকে না, রান্না টান্না করে না, একটু আমিও দিই, সেও রান্না করে। এভাবে মিলেমিশে থাকাটাই আমি মনে করি ভালো। এখন আপনাদের ভিতরে অনেক মানুষেরই দেখা যাচ্ছে যে বলে যে আমি নাকি কাজ করি ওদের বাড়িতে, রান্নার চাকরি নিয়েছি। কী যে কথা, শুনলেও হাসি পায়। তো যাই হোক, এগুলো আমি ভালোবাসি এই জন্যই করি। তারপরে একজন আবার কমেন্ট করছে যে তিশা, আপনাদের তিশা ভাবি তো মালয়েশিয়া যায়, নিশির বাসায় গিয়ে বলছে পাশের মানুষদের আমরা গুনিই না। আসলে আমি যেটা কানে শুনি নাই সেটা আমি হচ্ছে বলতে পারবো না। সে নাকি ভিডিওতে বলছে, তো সেই ভিডিও আমাকে দেখতে বলছে, আমার দেখার দরকার নাই ওটা। কারণ যেটা আমি শুনি নাই, জানি না, সেগুলো আবার নতুন করে দেখে আমার জানার শোনার দরকার নাই। যে যেটা বলে বলুক গা, ওতে ঘাটে সবাই সবাইকেই বলে কম বেশি ছোটোখাটো কথা বলতেই পারে, রাজাকেও কিন্তু ওতে রাজাকেও শালা বলে। তো যাই হোক, ওসব কথা আমি আর শুনতেও চাই না, বলতেও চাই না। আমি চাই যে সবাই মিল দিয়ে একসঙ্গে থাকি, এটাই। তো এখন হচ্ছে আপনাদের ভিতরে অনেক মানুষ বলে যে মিল দিয়েই এভাবে থাকবেন, ভালো লাগে দেখতে। আবার এর মধ্যে অনেকেই বলে যে হ্যাঁ, এই অমুক তমুক, এইটা না সেইটা, মানে অনেক অভিযোগ শোনায় আর কি, অনেক কথা মনে করে দেয় আর কি। ওইগুলা নিয়ে আর হচ্ছে মনে কিছু করতেও চায় না, মনে রাখতেও চায় না। সব কিছু ভুলে গিয়ে একসাথে মিলেমিশে থাকার চেষ্টা করি আমি। তো এখন হচ্ছে ঘরটরগুলা গুছায় নিলাম। আসলে আমি কথা তো বলতে চাই না, ওই আপনারা একটু একটু কমেন্ট করেন তো এই জন্য আর কি বলে। হ্যাঁ আচ্ছা, মাছ ফ্রিজে রাখো, ফ্রিজে রাখো। হ্যাঁ, কারেন্ট নাই, কারেন্ট চলে গেল। তো আপনার ভাইয়া হলো রাত বাজার করে নিয়ে আসছি। আজকে হলো পেঁপে আনছি, এই যে লম্বা একটা সুন্দর পেঁপে, আর এই যে লাল শাক।
এই যে লাল শাক আনছি আর বেগুন আনছি, আলু আনছি। এই যে আসলে বাজারে যায় বেশি একটা সবজি পাইনি, বাজারের নাকি দাম অনেক, এই জন্য সবজি কিনতেও পারছে না, বিক্রি করতেও পারছে না, এই জন্য বেশি কিছু নাই। ওই তার মানে তার ভিতর থেকে অল্প অল্প করে আনছি আমার প্রয়োজন মতো বাজার। তো এখন হচ্ছে কি রান্না করব এখন ভেবে চিন্তে রান্না করে ফেলি, আর দেরি করার টাইম নাই, মানে তাড়াতাড়ি করতে হবে। সাড়ে এগারোটা বাজে, ওর আব্বু আবার খেতে আসবে। এখন হচ্ছে শাকগুলো আমি বেছে নিই, ওদিকে ভাত বসাই দিছি। সকালে তো আজকে হচ্ছে ভাত রান্না করে না, ভাত ছিল আর ডিম ভাজি করছি, ডাল দিয়ে খাওয়া হয়েছে। আর দুপুরবেলা শাক ভাজি হবে, বেগুন ভাজি হবে, আর ডাল আছে ওটাই হবে। তো আমি শাকগুলা ভালো করে বেছে নিচ্ছি। আর যেহেতু কেউই নাই বাড়িতে, আমি একা একাই বসে বসে কাজ করছি। আর মানে একা একা থাকলে না অনেক কথাবার্তা মনে হয়। আর আমি আমি যখন একা একা থাকি, দেখি যে কাজ কাম নাই, সেই সময় কিন্তু আমি হচ্ছে ওয়াজ শুনি, সুন্দর সুন্দর ওয়াজ বলে হুজুররা, ওইগুলা ওয়াজ শুনি। তো ওই যে যখনই আমি একা একা থাকি, মুখ বন্ধ করে থাকি, সেই সময় দেখা যাচ্ছে যে আমি কালেমা পড়ি, মানে জিকির করি আর কি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, যে যেরকম পারে আর কি। তারপরে হচ্ছে কালেমা, আস্তাগফিরুল্লাহ, এগুলো আমি মনে মনে পড়ি। আমি মানে হুজুররা বলে যে আমরা তো কতক সময় কত কাজ করার সময় গুনগুন করে গানও বলি, তো আমরা গুনগুন করে আল্লাহর জিকির করলে কিন্তু আল্লাহ খুশি হয়। আস্তাগফিরুল্লাহ তো একটা মাফ করার দোয়া, এটা বললেও কিন্তু আমাদের অনেক গোনা মাফ হয়ে যায়, আল্লাহ মাফ করে দেয়। কালেমা পড়লেও আল্লাহ খুশি হয়। তো আমরা হচ্ছে যখন রান্না করব, ঘর গোছাবো, যখন মানে প্রতিটা সময়তেই আমাদের মুখ তো কাজ করে না, মুখ তো সব সময় বন্ধই থাকে। তো মুখ দিয়ে আমরা সব সময় জিকির আজগার করবো, তাহলে আল্লাহ খুশি হয়। তো ওই যে আমি যখন একা একা থাকি না, তখন তো কেউই থাকে না, তো তখন আমি রান্না করি আর মানে কালেমা জিকির যা যা পারি আর কি, বেশি পারি না, যতটুকু পারি ততটুকু আমি পড়ি। আর তার পাশাপাশি এই যে কাজ করি, আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি একটু করে। তো এভাবে আপনারা সংসারে যখন কাজকাম করবেন, একটু কালেমা পড়বেন, দেখেন মন কিন্তু অনেক ভালো লাগে। আমার তো পড়তে যখন মানে শুরু করি, মানে পড়তেই থাকি পড়তেই থাকি, আবার যখন পড়া হয় না একেবারে আর মনে থাকে না।
তো এরকম হয়। পরে দেখেন একবার, ভালো লাগে কিন্তু। এই জিকির আজকার করতে খুব ভালো লাগে। তো যাই হোক, আমি বেগুনগুলো ভালো করে ভেজে নিলাম। অনেক দিন পরে বেগুন ভাজতেছি। তাহিদ ডিস্টার্ব করো না, মানে বেগুনটা খাওয়া হয় না কিসের জন্য, গরমে সামিরার আর ওর আব্বুর গা হাত পা চুলকায়ে একেবারে মানে রক্ত বের হয়ে যাচ্ছে, যেখানে চুলকাচ্ছে সেখানেই চামড়া উঠে লাল হয়ে রক্ত বের হয়ে যাচ্ছে। তো এই জন্য কোনো চুলকানো জিনিস আমি রান্না করি না। দেখেন না, ওই মাংস রান্না করি না, ডিম রান্না করি না, ডাল ভর্তা ভাজি এগুলা খাই। বেগুন, কচু, পুঁইয়ের শাক, মানে আরও অনেক রকমের যা যা খাইলে চুলকায় আর কি, সেগুলা জিনিস রান্না করি না। তো আজকে হলো দুপুরে রান্না এই যে শাক ভাজি করলাম, বেগুন ভাজি করলাম আর হচ্ছে ডাল। তো বেগুন ভাজিটা হলো তাহিদের জন্যই করা হয়েছে। তাহিদ তাহিদ বলছে, আম্মু তুমি বেগুন ভাজি করে দাও, তুমি তরকারি রান্না করবা না, ভাজি করে দাও। তো এই বেগুনটা ভাজলাম। এখন এটা হচ্ছে তাহিদের প্লেট সাজাই দিলাম, তাহিদ খাবে। এদিকে আপনার ভাইয়া খাচ্ছে, আর এদিকে আমিও ভাত দুটা নিয়ে নিলাম। আসলে সামিরা তো নাই, ভাবলাম যে ওর আব্বুর সঙ্গে আমিও কয়টা ভাত খেয়ে নিই। এই প্লেটটা আমার জন্য রেডি করতেছি। তো আমার আলহামদুলিল্লাহ গায়ে কোনো চুলকানি টুলকানি হয় নাই, আমি আল্লাহর রহমতে সব কিছুই খাইতে পারি, কোনো নিষেধ নাই, কোনো কিছু মানে মানা নাই, খাবার সব কিছুই খাই। তো আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।